যদি মন জুড়ে রাখো সারাক্ষণ এই আন্দোলনে, যদি প্রাণপণে কাজ করে যাও তার রণাঙ্গনে। যদি মন জুড়ে রাখো সারাক্ষণ এই আন্দোলনে, যদি প্রাণপণে কাজ করে যাও তার রণাঙ্গনে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তোমাদের হাতে তুলে দিবে বিজয় রহিম রহমানে। যদি মন জুড়ে রাখো সারাক্ষণ এই আন্দোলনে, যদি প্রাণপণে কাজ করে যাও তার রণাঙ্গনে। এটাই তো আল্লাহর ওয়াদা, তোমাদের দেবেই তো খেলাফত। খলিফার যোগ্য হতে প্রস্তুত হলে হতে শাহাদাত। এটাই তো আল্লাহর ওয়াদা, তোমাদের দেবেই তো খেলাফত। খলিফার যোগ্য হতে প্রস্তুত হলে হতে শাহাদাত। ইমানের দাবি মতে আমলকারী হলে জীবনে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তোমাদের হাতে তুলে দিবে বিজয় রহিম রহমানে। যদি মন জুড়ে রাখো সারাক্ষণ এই আন্দোলনে, যদি প্রাণপণে কাজ করে যাও তার রণাঙ্গনে। তোমাদের দিকে চেয়ে জনতা চেয়ে আছে কবে তার কাছে আসবে। ইনসাফি হাতে তুলে দিয়ে রাজ, সুন্দর রাজ পেয়ে তারা হাসবে। তোমাদের দিকে চেয়ে জনতা চেয়ে আছে কবে তার কাছে আসবে। ইনসাফি হাতে তুলে দিয়ে রাজ, সুন্দর রাজ পেয়ে তারা হাসবে। আল্লাহ বান্দার চাওয়া মিলে গেলে ভুবনে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তোমাদের হাতে তুলে দিবে বিজয় রহিম রহমানে। যদি মন জুড়ে রাখো সারাক্ষণ এই আন্দোলনে, যদি প্রাণপণে কাজ করে যাও তার রণাঙ্গনে। যদি মন জুড়ে রাখো সারাক্ষণ এই আন্দোলনে, যদি প্রাণপণে কাজ করে যাও তার রণাঙ্গনে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তোমাদের হাতে তুলে দিবে বিজয় রহিম রহমানে।
যদি মন জুড়ে রাখো সারাক্ষণ এই আন্দোলনে, যদি প্রাণপণে কাজ করে যাও তার রণাঙ্গনে।